আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দিনী ভাই এবং বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করেও থাকেন যে মোহতারাম, মুহররম মাস আসলেই কেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা বারবার আসে? আসলে কি মুহররম মাসের সাথে এবং আশুরার সাথে কি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার প্রান্তরের শাহাদাত বরণ এটাই কি মুখ্য বিষয়, নাকি এর সাথে রিলেটেড অন্য কোনো বিষয় আছে? যে গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু এখানে আমরা মুহররম মাস আসলেই শুধুমাত্র কারবালার ইতিহাস, কারবালা ট্রাজেডি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা আমরা শুনতে পাই। আসলেই আশুরা দিবসের সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা অত্যন্ত হৃদয় বিদারক ছিল। এটা আসলে গোটা পৃথিবীর মানুষের জন্য, এটা মুসলিমদের জন্য বিশেষ করে এটা একটা হৃদয় বিদারক ঘটনা। কারবালার প্রান্তর রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল, তাও আবার আহলে বায়াতের রক্তে রঞ্জিত কারবালার প্রান্তর। এটা আমাদের জন্য অত্যন্ত মর্মান্তিক, বেদনা বিদুর এবং এটা অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা ছিল। এটা অবশ্যই অবলীলায় আমাদেরকে স্বীকার করতে হবে। কিন্তু আসলে আশুরার সাথে কারবালার মূল ইতিহাসটা কিন্তু কারবালার ঘটনাটাই কিন্তু আশুরার মূল ইতিহাস নয়। আল্লাহ কোরআন আল হাকিমের সূরাতুল বাকারার 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কারবালার মূল ইতিহাসটা আল্লাহ তাআলা এখানে এনেছেন। সেটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআন আল হাকিমের সূরাতুল বাকারার 50 নম্বর আয়াতে বলেন, ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানদুরুন। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন আল্লাহ তাআলা মুসা আলাইহি সালাতু সালামের জন্য ফারাকনা, আল্লাহ তাআলা পৃথক করে দিলেন, বিকুমুল বাহরা, আল্লাহ তাআলা নদীকে আল্লাহ তাআলা পৃথক করেছেন, ফারাকনা আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন, মানে এখান দিয়ে আল্লাহ তাআলা রাস্তা করে দিয়েছেন, বরাবর নদীর বুক চিরে আল্লাহ তাআলা রাস্তা করে দিয়েছেন মুসা আলাইহি সালাতু সালাম এবং তার কওম, ইমানদার কওমের জন্য, সুবহানাল্লাহ, ফেরাউনের হাত থেকে বাঁচানোর জন্য। এবং আল্লাহ বলেন ফাআনজাইনাকুম, আর তোমরা কি করেছিলে, তোমরা কি করেছিলে, তোমরা মুক্তি পেয়েছিলে, এ রাস্তা ধরেই তোমরা কিন্তু নদীর ওপারে চলে গিয়েছিলে। এবং ওয়াগরাকনা আলা ফিরআউন, আল্লাহ তাআলা ফেরাউনকে, ফেরাউন বাহিনীকে আল্লাহ তাআলা সমুদ্রের পানিতে আল্লাহ তাআলা ডুবিয়ে মারলেন। ওয়া আনতুম তানদুরুন, আল্লাহ তাআলা বলেন আর তোমরা এটা স্বচক্ষে অবলোকন করেছো, দেখেছ। তো মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা বলেছেন ফেরাউনের অত্যাচার নির্যাতনের কবল থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার আদেশক্রমে মুসা আলাইহিস সালাতু সালাম তার ভূমি ফিলিস্তিন ছেড়ে উনি মিশরের অভিমুখে রওনা হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু সালামকে বলেছেন তুমি রওনা হয়ে যাও। মাঝখানে ওখানে গিয়ে ফোরাত নদী পাওয়ার পরে, ওখানে ফোরাত নদী পাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু সালাম নদী পার হবেন কিভাবে আল্লাহকে বললেন। আল্লাহ বললেন, মুসা নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন, আল্লাহ ওনাকে লাঠি দিয়েছিলেন, লাঠি দিয়ে উনি পানিতে আঘাত করলেন। আল্লাহ তাআলা তাদের জন্য নদীর বুক চিরে আল্লাহ তাআলা রাস্তা করে দিলেন এবং তারা এ রাস্তা ধরে ওপারে চলে গেল। এবং ফারাউন বাহিনীও এ রাস্তা ধরে মুসা আলাইহিস সালাতু সালামকে ধাওয়া করছিল। নদীর মাঝামাঝি যাওয়ার পরে আল্লাহ পানির উপরে আদেশ জারি করলেন, পানি তুমি ফারাউনকে ডুবিয়ে মেরে ফেলো। তো পানি এবার রাস্তা হারিয়ে ফেললো, নদীর পানি একাকার হয়ে গেল, ফারাউন বাহিনী পানিতে ডুবে আল্লাহ তাআলা তাদেরকে মেরে ফেললেন। তো মুসা আলাইহিস সালাতু সালাম তার কওম ওপারে গিয়ে দাঁড়িয়ে দৃশ্যটা অবলোকন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্পষ্ট হাদিসের বর্ণনা, রাসূল কদিমাল মাদিনা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমি আশুরা। রাসূল সাল্লাম যখন মদিনাতে পা রাখলেন, মদিনাতে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাম দেখলেন যে ওখানে ইহুদিরা সিয়াম পালন করে, ইহুদিরা সিয়াম পালন করে। তো রাসূল সাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনা। রাসূল বললেন, এটা কোন দিন যে দিনে তোমরা সিয়াম পালন করছো? ইহুদিরা আল্লাহ রাসূল সাল্লামকে বললেন, হাদা ইয়াউমুন আযীম আনজাল্লাহু মুসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া আহলাহু ওয়া কওমাহু। আল্লাহ তাআলা এই দিনে মুসা আলাইহিস সালাতু সালামকে ফেরাউনের হাত থেকে আল্লাহ মুসা নবী তার কওমকে আল্লাহ তাআলা এই দিনে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন বাহিনীকে আল্লাহ তাআলা পানিতে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছেন। তো মুসা আলাইহিস সালাতু সালাম এদিনে ফাসওয়ামাহু মুসা শুকরন, মুসা নবী এদিনে শুকরাতান সিয়াম পালন করেছেন। এজন্য ফানাহনু নাসুমুহ, এজন্য আমরাও এদিনে আমরা সিয়াম পালন করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছিলেন ইহুদিদেরকে যে মুসা আলাইহিস সালাম ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, যে আমরা ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম। তো আল্লাহ রাসূল সাল্লাম বলেন যে মুসা নবীর তো অধিক কাছে আমরা, কারণ আমি নবী, মুসা নবী নবী, আমরা সঠিক দিনের দাওয়াত দিই, মুসা নবী সঠিক দিনের দাওয়াত দিয়েছিল, কিন্তু তোমরা তো সঠিক দিন পালন করো না, দিনকে বিকৃত করে ফেলেছ। তো মুসা নবীর কাছাকাছি তো এর বেশি হকদার হলো আমরা। এজন্য রাসূল সাল্লাম সিয়াম পালন করলেন। সাহাবীরা বলেন ওয়া আমারা বিসিয়ামি, এবং আমাদেরকে রাসূল সিয়াম পালনের আদেশ করলেন। তো এদিন থেকে আশুরার সিয়াম আল্লাহ রাসূল সাল্লাম সাহাবায়ে কেরাম পালন শুরু করে দিলেন। এজন্য এখান থেকে মূলত সূচনাটা আর কি আশুরা দিবসের সাথে মুসা আলাইহিস সালাতু সালাম এবং ফেরাউনের বাহিনীর পানিতে ডুবিয়ে মারা, মুসা নবীকে আল্লাহ তাআলা এই সমুদ্র পার করে মুক্ত করা ফেরাউন বাহিনীর কবল থেকে, এটা হচ্ছে আশুরা দিবসের মূল ঘটনা।
এরপরে রাসূল সাল্লামের সময় প্রায় 3000 বছর পরে রাসূল সাল্লামের যুগে, রাসূল সাল্লামের ওফাতের আরও 50 বছর পরে ইমাম হুসাইন রাসূলের দৌহিত্র কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা প্রান্তরে মর্মান্তিক শাহাদাত বরণ করেছেন ঠিক এই আশুরা দিবসেই। কিন্তু এটা কোরআন এবং হাদিসে তো এর কোনো দলিল নেই, এটা একটা ইতিহাস। তবে এই ইতিহাসটা অত্যন্ত মর্মান্তিক, এটা আমরা অবশ্যই বলি। তবে আশুরা দিবসের মূল ইতিহাসের সাথে ভিন্ন কিছু সম্পৃক্ত নয়। অনেকে বলেন এদিনে আল্লাহ তাআলা আদম নবীকে বানাইছেন, দুনিয়াতে পাঠাইছেন, তাওবা কবুল করেছেন। এই দিনই আল্লাহ তাআলা আদম নবী মা হাওয়ার একসাথে একত্রীকরণ আল্লাহ তাআলা মিলন ঘটাইছেন দুনিয়াতে, এবং এই দিনই আল্লাহ তাআলা পৃথিবী বানিয়েছেন, পৃথিবীকে ধ্বংস করবেন। এই দিনই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠায় নিছেন এবং ওই নূহ আলাইহিস সালামের নৌকাটাকে যদি পাহাড়ে এই দিনে নিয়ে ঠেকিয়েছেন। এ ধরনের অসংখ্য কথা আছে। ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে এই দিনই দিয়েছেন। এই কথাগুলো আসলে ভিত্তিহীন, এ কথাগুলো কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়। দিনে ভাই এবং বন্ধুরা, কোরআন এবং হাদিসে প্রমাণিত ঘটনা হচ্ছে মুসা আলাইহিস সালামকে ফারাউনের হাত থেকে মুক্তি এবং ফারাউন বাহিনীকে ফারাউন সহ আল্লাহ তাআলা পানি ডুবিয়ে মারা, এটা হচ্ছে এই কারবালার ইতিহাসের আগে কোরআন সুন্নাহ নির্ভরযোগ্য মূল ইতিহাস। এটা কোরআন সুন্নাহর আলোকে ইতিহাস। মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের যে ঘটনা, এটা হচ্ছে মূল ইতিহাস এবং আশুরা দিবসের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত ঘটনা হচ্ছে এটাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে মূল ঘটনার দিকে আমাদের মুভ করার এবং ভুল বিভ্রান্তকর কথাবার্তা থেকে, ভুল বানোয়াট কথা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।